প্রথম যে সেটিংসটা দেখাবো সেটা হলো animation scale settings. Animation scale সেটিংসটা কীভাবে করব আমরা চলুন দেখি। প্রথমে আমরা সেটিংস অপশানে ক্লিক করার পর অ্যাবাউট ফোন একদম নিচের দিকে আসবেন, স্ক্রল করে অ্যাবাউট ফোনে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর আরেকটু স্ক্রল করবেন নিচের দিকে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস আইডেন্টিফায়ার্স নামে একটা অপশন আছে, তার আন্ডারে বিল্ড নাম্বার একটা অপশন আছে। এটা খেয়াল রাখতে হবে বিল্ড নাম্বারটা কোনটার আন্ডারে আছে। এক এক মোবাইলের এক এক রকমের হতে পারে, এটা ডিপেন্ড করে মোবাইলের মডেল নাম্বারের উপরে। তো এই যে বিল্ড নাম্বার যেটা আছে সে বিল্ড নাম্বারের উপরে আমি ক্লিক করব। তো নিচের দিকে বিল্ড নাম্বার দেখাচ্ছে। এই বিল্ড নাম্বারের উপরে আমি 7-8 বার আমি ট্যাপ প্রেস করব আমার আঙ্গুল ফিঙ্গার দিয়ে। দেখুন 1 2 3 4 5 6 7 8 এভাবে কয়েকবার করবেন। আমি এখন ডেভেলপার মোডে যাব। তাহলে আমি সেটিংসের এখানে আমি সার্চ করতে পারি ডেভেলপার অপশনস। এই দেখুন চলে আসছে ডেভেলপার অপশন। আপনারা চাইলে এটা ম্যানুয়ালিও আপনারা খুঁজে বের করতে পারেন, বাট আমি শর্টকাট করানোর জন্য আমি ডেভেলপার অপশনসটাকে ক্লিক করব। এই যে ড্রয়িং, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ড্রয়িং নামে একটা অপশন আসছে চলে। এই ড্রয়িংয়ের আন্ডারে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোজ Animation স্কেল। এই উইন্ডোজ Animation স্কেল এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে Animation স্কেলটাকে আপনার 0.5x করে দিবেন, অথবা এটাকে ডিরেক্ট আপনি অফও করে দিতে পারেন। এই যে Animation অফও করে দিতে পারেন। Animation অফ করলে 100% আপনার মোবাইল সুপার ফাস্ট হবে। আর যদি আপনি 0.5 করেন তাহলে কিছুটা হলেও আপনার মোবাইলটা সেফ থাকবে। তো এটা Animation অফ করে দেওয়াটাই বেটার। এরপরে সেকেন্ড ট্রানজিশন Animation স্কেল যেটা, সেটাও আপনারা অফ করে দেবেন, Animation অফ। তারপরে অ্যানিমেটর ডিউরেশন স্কেল যেটা, এটা অফ করে দেবেন। এই তিনটে জিনিসই অফ করা থাকে। যেটা দ্বিতীয় অপশন সেটা হলো background app limit set up. তো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের উপরে আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যে অপশনসগুলো আছে সেই অপশনসগুলো থেকে দেখবেন যে অ্যাটমোস্ট 2 প্রসেস, আর একটা দেওয়া আছে অ্যাটমোস্ট 1 প্রসেস, আর একটা দেওয়া আছে অ্যাটমোস্ট 3 প্রসেস। আপনি যেটা করতে পারেন, একদম যে খুব ভালো সুপার ফাস্ট করতে চান আপনার মোবাইল, তাহলে অ্যাটমোস্ট 3 প্রসেস এটাতে রাখা সবচেয়ে বাঞ্ছনীয়। এটা রেখে দিবেন, এটা সিলেক্ট করে রেখে দিবেন, তাহলে আপনার মোবাইলটা সুপার ফাস্ট হবে। থার্ড যে অপশনটা সেটা হলো আমরা সবাই জানি, এটা আমি আরও একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, সেটা হলো যে ব্যাকগ্রাউন্ড অপটিমাইজেশনস। সেটাও একইভাবে সেটিংস অপশনে গিয়ে আপনার যে এই যে ব্যাটারি আছে, এই ব্যাটারিতে আপনি ক্লিক করবেন। তারপর এখানে দেখুন অপটিমাইজ চার্জ আছে, ম্যানেজ ব্যাকগ্রাউন্ড অ্যাপস আছে, ঠিক আছে। এই যে ম্যানেজ ব্যাকগ্রাউন্ড অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে আপনি ডাইরেক্ট এই অ্যাপসে যাবেন। অ্যাপসে যাওয়ার পরে দেখুন আমি যদি একটা অ্যাপস ক্লিক করি, এই যে অ্যাপস, এখানে স্মার্ট ইউজ দেওয়া আছে, এটাকে আপনি don't allow করে দিবেন। এভাবে আপনার প্রত্যেকটা অ্যাপসে ঢুকে ঢুকে আপনি don't allow করে দিবেন, আর যেটা আপনার প্রয়োজন আছে সেটাকে অ্যালাউ করে রাখবেন। সো এক্ষেত্রে মোবাইলের পারফরমেন্স অনেক ভালো হবে। এই ব্যাটারি অপটিমাইজেশনটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার পারফরমেন্স অনেক ভালো থাকবে মোবাইলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, এবং সাথে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।